Channel A নিউজে সবাইকে স্বাগতম। Natore এ Bangladesh জাতীয়তাবাদী শ্রমিক দল Natore জেলা শাখার আয়োজনে কর্মী সমাবেশ অনুষ্ঠিত। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এ Bangladesh জাতীয়তাবাদী শ্রমিক দল Natore জেলা শাখার আয়োজনে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার এগারো নভেম্বর বেলা এগারোটার দিকে আলাইপুর জেলা BNP র অস্থায়ী পার্টি অফিসে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। Natore জেলা শ্রমিক দলের সভাপতি আবু রায়হান ভুলুর সভাপতিত্বে কর্মী সমাবেশে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এম জি ফারুক, কেন্দ্রীয় শ্রমিক দলের সহ সাধারণ সম্পাদক আব্দুস সামাদ, জেলা BNP র যুগ্ম আহ্বায়ক কাজী শাহ আলম, যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন, জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বুলবুল সহ শ্রমিক দলের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, শ্রমিক দল আন্দোলন সংগ্রামে সবসময় সামনে ছিলেন। সামনে জাতীয় সংসদ নির্বাচন, তাই সবাইকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের প্রার্থীদের বিজয়ী করার লক্ষ্যে কর্মী সভাকে সফল করতে হবে। Rupaiya Jahan, desk report, channel A news.
Shah Alam, সাবেক মেয়র, Natore জেলা BNP.
মঞ্চে উপবিষ্ট আছেন আছেন সহ সাধারণ সম্পাদক জনাব সাবেক ছাত্রনেতা দেওয়ান শাহিন সাহেব, উপস্থিত আমার জনাব হাবিবুর রহমান হেলাল সহ মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ,
কারণ এনারা একটি লক্ষ্যে।
আওয়ামী বাকশালীদের যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়া Natore জেলা BNP.
সমাবেশ করার সুযোগ আপনারা পাননি। আজকের।
এ পর্যায়ে বক্তব্য ট্রামের উপরে যদি আক্রান্ত হয় ওই ছবিতে, ছবিটা আমার কাছে।
সম্পাদক, বিশিষ্ট শ্রমিক নেতা,
বিগত আন্দোলন সংগ্রামে এই দুর্নীতিবাজ ফ্যাসিস্ট
যিনি কেন্দ্রীয় নেতার দায়িত্ব নিয়ে তিনি আসছেন, আমাদের প্রিয় নেতা
নেতৃত্বের কারণে আজকে Natore জেলা শ্রমিক দল অত্যন্ত সুস।
ট্যাংলরি শ্রমিক ইউনিয়নের সকল।
যিনি কেন্দ্রীয় নেতার দায়িত্ব নিয়ে তিনি আসছেন, আমাদের প্রিয় নেতা।